শতরূপে সারদা বই থেকে পাঠ শ্রীমা শ্রীরামকৃষ্ণের 10 জন সন্ন্যাসী শিষ্যের দৃষ্টিতে। এবারে পরবর্তী অংশ আরেকটি, শ্রীমাকে কোন দৃষ্টিতে দেখতেন বাবুরাম মহারাজ সেই সম্পর্কে আরেকটি ঘটনা এখানে উল্লেখ করা হচ্ছে। স্বামী প্রেমানন্দের স্নেহভাজন ভক্ত ধীরেন্দ্র দাশগুপ্ত, পরবর্তীকালে স্বামী সম্বুদ্ধানন্দ, বাংলা 1321 সনের 1914 খ্রিস্টাব্দ জ্যৈষ্ঠ মাসের 16, 17, 18ই মালদহে শ্রী শ্রী ঠাকুরের একটি বিরাট উৎসবের আয়োজন করেন। তাঁদের এবং মালদহের সমস্ত ভক্তদের একান্ত ইচ্ছা স্বামী প্রেমানন্দ সেই উৎসবে যোগদান করেন। ইতিপূর্বে স্বামী প্রেমানন্দ ওই উৎসবে যাওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছিলেন। উৎসবের দিন স্থির হওয়ার পর ধীরেন্দ্র চিঠি দিয়ে স্বামী প্রেমানন্দকে সব জানান, কিন্তু কোনো উত্তর পান না। পুনরায় চিঠি দেন, কিন্তু তারও কোনো উত্তর না আসায় খুব চিন্তিত হয়ে পড়েন। অবশেষে বাবুরাম মহারাজের উত্তর এলো। তাতে তিনি জানালেন যে বিভিন্ন কারণে তার উৎসবে আসা হবে না। সকলে খুব হতাশ হয়ে গেলেন। উৎসবের আর মাত্র এক সপ্তাহ বাকি। অগত্যা ধীরেন্দ্র ও দুজন যুবক ভক্ত বেলুড় মঠে আসেন। তাদের দেখে মহারাজ স্বামী প্রেমানন্দ খুব খুশি। শিশু স্বভাব মহারাজ বললেন, তোরা এসেছিস? ভাবছিলাম তোরা বুঝি আমায় আর ডাকলি না। স্নানাহারের পর বিকেলবেলা ধীরেন্দ্র মহারাজকে জিজ্ঞাসা করলেন, মহারাজ কবে এখান থেকে রওনা হলে আপনার পক্ষে সুবিধা হয় তাহা জানাতে পারলে খুব ভালো হয়। জয় মা, জয় মা, জয় মা।